ডাঃ মোহাম্মদ ইউনুস বাংলাদেশের একজন খ্যাতনামা অর্থনীতিবিদ এবং সামাজিক উদ্যোক্তা, বিশ্বব্যাপী পরিচিত তার ক্ষুদ্রঋণ ধারণার জন্য। তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কার পান, যা তার সামাজিক উদ্যোগের জন্য তাকে সম্মানিত করে। ইউনূসের কর্মজীবনে আরও অনেক গুরুত্বপূর্ণ অর্জন রয়েছে। ১. নোবেল শান্তি পুরস্কার 2006। ডা. ইউনূসকে এটি প্রদান করা হয় তার গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার জন্য, যা দরিদ্র জনগণের জন্য ক্ষুদ্রঋণ প্রদান করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন করে। ২. গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা 1983। তিনি গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন, যা দরিদ্রদের ক্ষুদ্রঋণ প্রদান করে তাদের অর্থনৈতিক মুক্তি দেয়। এটি একটি সামাজিক উদ্যোগ, যা আজও বিশ্বের বিভিন্ন দেশে অনুকরণীয় হিসেবে বিবেচিত। ৩. President of Bangladesh. তিনি গ্রামীণ ব্যাংক এবং তার ক্ষুদ্রঋণ কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ৪. বিশ্ববিদ্যালয় শিক্ষা। ডা. ইউনূসের জন্ম 1940 সালে চট্টগ্রামে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন, তারপর তিনি আমেরিকার ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে অর্থনীতি এবং অ্যাকাউন্টিং বিষয়ে ডিগ্রি লাভ করেন। ৫. অন্য অনেক পুরস্কার ও সম্মাননা। ডা. ইউনূস আরও অনেক আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, তার মধ্যে উল্লেখযোগ্য: গ্রামীণ ব্যাংককে বিশ্বব্যাংক পুরস্কার 1997, তিউনিসিয়ার রাষ্ট্রীয় পুরস্কার 2013, গোল্ডম্যান সাচস পুরস্কার 2006। ৬. সমাজকল্যাণমূলক কাজ ও লেখালেখি। ইউনূস অসংখ্য বই লিখেছেন, যা দারিদ্র্য নির্মূল, অর্থনৈতিক সমতা এবং সামাজিক উদ্যোক্তা সৃষ্টির উপর গুরুত্ব দেয়। তার বিখ্যাত বই No to Poverty, No Poverty একটি গুরুত্বপূর্ণ কাজ যা বিশ্বব্যাপী দারিদ্র্য নিরসনে বিভিন্ন দৃষ্টিকোণ তুলে ধরেছে। ডা. ইউনূসের জীবন একটি দৃষ্টান্ত, যা প্রমাণ করে যে সামাজিক উদ্যোগ ও উদ্ভাবন মানুষের জীবনকে কীভাবে উন্নত করতে পারে।